আলহামদুলিল্লাহ, এই যা লুকমান ভাই এসেছে, লুকমান ভাইয়ের আজকে শীতের সময় পাকা কাঁঠাল কেটে খাওয়াবো। আমাদের ওই গাছ থেকে এই কাঁঠালটা পেড়ে নিয়ে আসলাম। আর এই কাঁঠালটাও ভাই একটু হেল্প করেন ভাই, আপনি একটু ধরেন।
গাছে তো আরো বড় বড় কাঁঠাল আছে পরে।
হ্যাঁ, গাছে বড় আছে, ওইগুলো কালকে পাকছিল ভাই, কালকে পাকছিল, আবার আজকেও পেকেছে। আপনি একটু ধরেন, এই দেখেন কাঁঠালের ভিতরে কালারটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, হলুদ।
আর এটা কিন্তু হচ্ছে খাজা টাইপের কাঁঠাল ভাই। এটা হচ্ছে যাতে আপনার রসালোভাবে খেতে হয় তাহলে ঘরে কয়েকদিন ফেলে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি খেয়ে দেখি স্বাদটা কেমন।
হ্যাঁ, আপনি খেয়ে দেখেন
হুম, প্রচুর মিষ্টি ভাই।
ভাই। আপনার লাইফে তো আপনি কাঁঠাল সব রকমের কাঁঠালই খেয়েছেন, তা আমাদের যে সিজনের কাঁঠাল তার থেকে এই কাঁঠাল কি কোনো অংশে কমা আছে না মিষ্টি বেশি ভাই?
না ভাই, আপনি এদের শীতের সময় অসময় বারো মাসে কাঁঠাল খাচ্ছে, তা অন্য সিজন ওয়ারে যে কাঁঠাল খায় তার সাথে অনেক মিষ্টি।
হ্যাঁ, এটা আমি এটা কিন্তু অনেকেই বিশ্বাস করে না। আপনাদের এর আগে ভিডিও, অন্য চ্যানেলের ভিডিও হয়েছে যে অফ টাইমে কিন্তু কাঁঠাল বলে মিষ্টি হয় না, কিন্তু আপনি আরেকটা কাঁঠাল খান, এটা খান, এটা খেয়ে দেখেন আপনি।
তবে ভাই এই কাঁঠালটা খাজা, রসালো না
না, রসালো না, এটা খাজা টাইপের কাঁঠাল। এখন রসালোভাবে খেতে হলে আপনার ঘরে মিনিমাম হচ্ছে তিন দিন রেখে খেতে হবে। আর এই কাঁঠাল কিন্তু পচে না, এটা কিন্তু পচে না, আর ভিতরে কিন্তু আঠা নেই, শুধু এই যে ভিতরে যে অংশটা এটাই শুধু একটু আঠা হবে, আর তাছাড়া এই কাঁঠালের আঠা হয় না।
ভাই। এখানে দেখছি একটা ভুটাই মোটা কাঁঠাল পাকছিল নাকি?
হ্যাঁ, এটা কালকে কাটছি, কালকে আমাদের ডিডি স্যার আসছিল, ডিডি স্যারদের জন্য কাটছিলাম।
গাছে দেখছি বিভিন্ন ধরনের আছে কাঁঠালে, ছোট মুচি, আবার বড় বড়, আবার ফুল জালি হচ্ছে।
এই গাছ থেকে কাঁঠাল ফুরাবে না ভাই। এই গাছ আপনার যদি লাগানো যায়, গাছ লাগানোর এক বছরের মধ্যে কাঁঠাল আসবে।
বারো মাস থাকবে।
আর এই গাছে যখন তিন বছর বয়স হয়ে যাবে তখন তো এই গাছের কাঁঠাল ফুরাবে না। আপনার ওই পায়ের নিচে দেখেন কি পরিমাণ কাঁঠাল দেখেন,
দেখছি তো তাই।
এদিকে মাথায় দেখেন, দেখেন মাথার উপরে এটা মিনিমাম বিশ কেজি ওজন হবে। এদিকে ছোট কাঁঠাল, এদিকে মাঝারি সাইজের, এই সাইডের। এটা যদি সবজি হিসাবে ব্যবহার করে করা যায় তাহলে এই গাছে বারো মাস কাঁঠাল অগণিত কাঁঠাল হবে। এটা বারো মাসে ভিয়েতনামি জাতের কাঁঠাল। এটা বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো, এটা নিঃসন্দেহে চাষ করা যাবে। আর কাঁঠালের কোনো রোগবালাই নেই, কাঁঠালের সার লাগে না, কোনো স্প্রে লাগে না, এমনি লাগায় রাখলে হবে। বাড়ি যার অপরিত্যক্ত একটা জায়গা আছে, কেউ যদি কাঁঠাল একটা লাগায় রাখে, কাঁঠাল কিন্তু আমাদের জাতীয় ফল। আমি আমাদের নিজেদেরই দেখেছি ওরম তিরিশ বছর চল্লিশ বছর এর বড় বড় কাঁঠাল গাছ, কিন্তু সেসব কাঁঠাল গাছগুলো কিন্তু আস্তে আস্তে হারাই গেছে। আর কাঁঠাল সাধারণত আমাদের যেহেতু জাতীয় ফল, কাঁঠাল কিন্তু হারিয়ে যাচ্ছে। সেজন্য আপনারা বাড়ির আঙিনায় যদি এমন একটা কাঁঠাল গাছ লাগায় রাখেন কিংবা ছাদ বাগানেও করতে পারেন, সারা বছর আপনি কাঁঠাল খাইতে পারবেন।
দর্শক, আপনারা চাইলে এ ধরনের কাঁঠালের চারা সংরক্ষণ করে কুড়াই করে বাড়ির আঙিনায় এবং বাণিজ্যিকভাবেও চাষ করে স্বাবলম্বী হতে পারেন, আর আমাদের বাংলাদেশকে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তার জন্য আমরা কৃষিকে ভালোবাসি।